Rajshahi medical কলেজের ছেষট্টিতম ডে অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে দিনব্যাপী এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ফেস্টুন উড়ানো, র্যালি, কেক কাটা, আলোচনা সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার বিকেলে মেডিকেল কলেজ অডিটোরিয়ামে রামেক অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ নওশাদ আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন rajshahi সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. এছাড়া বিশেষ অতিথি ছিলেন রামেকের প্রাক্তন কৃতি শিক্ষার্থী বগুড়া সাত আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ মোস্তফা আলম নান্নু, নাটোর চার আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারি, সিরাজগঞ্জ তিন আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ এবং মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য doctor A S M Nazmul Haque Sagar সহ অনেকে।
এই হাসপাতালের উন্নয়নের জন্য যা যা করতে হবে আমি তাকে বলেছি, আমাকে লিপিবদ্ধ করে এক এক করে দিবেন। আমি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলে একটু একটু করে আপনাদের দাবি ইনশাআল্লাহ।